সেই মানুষটা কোনো সময় তোমাকে ভালোবাসতে আসবে না, সেই মানুষটা মোরাল সাপোর্ট দেওয়ার নাম করে তোমাকে লুটে নিয়ে বেরিয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আজকে প্রশ্ন কিছুটা এরকম যে সম্পর্কে ব্রেকআপ হয়ে গেছে, সেই মানুষটা আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তাকে কি আবারও ফেরানো সম্ভব বা সে কি আবারও ফিরে আসতে পারে? হ্যাঁ, আমি বলবো পারে, সম্ভব তাকে ফিরিয়ে আনা, বা সে নিজে থেকে ফিরে আসতে পারে। শুধু কিছু রাস্তা তোমাকে খুলে দিতে হবে, কিছু ভাব চেষ্টা করতে হবে যাতে সে ফিরে আসতে পারে। আজকে কি করে সে ফিরে আসবে সেই নিয়ে আলোচনা করব। চলো ভিডিওটা শুরু করছি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ লাইক করে দিও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফার্স্ট পয়েন্ট, সম্পর্ক ব্রেকআপ হয়ে গেছে, সে তোমার সাথে আর কথা বলছে না। তুমি এইবার সোশ্যাল মিডিয়াতে যে পোস্টগুলো করছো, সে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, আমার সাথে ব্রেকআপ কেন করে নিলে, এক্সেট্রা এক্সেট্রা, যাবতীয় sad status, sad post delete করে দাও। এই যে পোস্টগুলো, এগুলো কাউকে দেখানোর দরকার নেই যে আমার ব্রেকআপ হয়ে গেছে, আমি এখন সিঙ্গেল মানুষ রয়েছি, দেখিও না, তাতে তোমার কোনো রকম লাভ হবে না। কারণ এই যে দেখাচ্ছ, যার জন্য তুমি দেখাচ্ছ সে কিন্তু দেখছে না। কারণ যখন ব্রেকআপ হয় ম্যাক্সিমাম টাইমে এটা হয় যে সেই মানুষটা তোমাকে ব্লক করে দেয়, এই কারণে সে তোমার কোনো পোস্ট দেখতে পারবে না। তাই পোস্ট করা বৃথা, পোস্ট করো না, তাতে দশটা আদার্স মানুষ জেনে যাবে তোমাদের ব্রেকআপের ব্যাপারে, তোমার যে কারোর সাথে সম্পর্ক হয়েছিল সেটার ব্যাপারে। এতে তুমি ধরো পরবর্তীকালে কোনো একটা সম্পর্কতে গেলে সেখানে গিয়েও কিন্তু তারা ভাঙতি দিতে পারে, বা সেখানে গিয়েও কিন্তু তারা প্রবলেম ক্রিয়েট করতে পারে। তাই ব্রেকআপের ব্যাপারে কাউকে জানানোর দরকার নেই, হয় সেটা সোশ্যাল মিডিয়া, নয় সেটা নিজের পরিচিত আপনজন বন্ধুবান্ধব যেই হোক, বুঝলে? সেকেন্ড পয়েন্ট, ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপ হওয়ার পর পরের একটা বছর আমি কোনো রকম সম্পর্কে জড়াবো না। ব্রেকআপ হয়ে গেছে খুব ভালো কথা, তখনই তখন দেখবে অনেক এমন মানুষকে পাবে যেই মানুষগুলো তোমাকে সাহারা দিতে আসবে, মোরাল সাপোর্ট দিতে আসবে। আমি তো আছি, আমি তো আছি তোমাকে সাপোর্ট দেওয়ার জন্য, আমি তো আছি ভালো একজন মানুষ, কি হয়েছে সেই মানুষটা গেছে, সেই মানুষটা খারাপ ছিল, আমি মানে একদম কি বলবো ভগবানের মতন তোমার কাছে এসেছি, ভগবান আমাকে পাঠিয়েছে, এরকম।
কোনো সময় সেই সম্পর্কে যাবে না, কারণ সেই সম্পর্কে একবার যদি তুমি যাও সেখানে তোমার আরও বেশি ক্ষতি হবে। সেই মানুষটা কোনো সময় তোমাকে ভালোবাসতে আসবে না, সেই মানুষটা মোরাল সাপোর্ট দেওয়ার নাম করে তোমাকে লুটে নিয়ে বেরিয়ে যাবে। পরিষ্কারভাবে বললাম, লুটে নিয়ে চলে যাবে। তাই ব্রেকআপ হয়ে গেছে, দরকার নেই আর সম্পর্কে আসার। একটা বছর সিঙ্গেল থাকো, পিওর সিঙ্গেল, কোনো রকম সম্পর্কে আসবে না, কোনো রকম সেকেন্ড কোনো ওপিনিয়নের দরকার নেই। কোনো একজন মানুষকে আমি সাহারা দিই বা সাহারা নিই, মানুষের সাথে কথা বলি, বন্ধুত্ব করি, কোনো দরকার নেই। আমি কারো সাথে কথা বলবো না, কারো সাথে না, আমার দরকার নেই কোনো মানুষের, আমি একাই থাকতে পারবো, এমন মেন্টালিটি তোমাকে তৈরি করে নিতে হবে। বোঝা গেল? থার্ড পয়েন্ট, এই যে একটা বছর তুমি টাইমটা নিলে, সম্পর্কে কোনো গেলে না, কারোর সাথে জড়ালে না, সম্পর্কে নিয়ে সম্পর্কটাকে নিয়ে কোনোভাবে ভাবনা চিন্তা করলে না, এই যে সময়টা, এইখানটাতে তুমি নিজেকে ঘুরিয়ে দাঁড় করাও। এই যে ব্রেকআপ হয়ে গেছে, স্যাড থাকতে শুরু করেছো, স্যাড থাকতে শুরু করেছো না, বোর হতে শুরু করেছো, হয়তো কাজকর্ম বন্ধ করে দিচ্ছ, পড়াশোনা বন্ধ করে দিচ্ছ, টিউশন যাওয়া বন্ধ করে দিচ্ছ, নিয়ে বাড়িতে একলা বসে রয়েছো, বসে হয়তো সারাদিন ফোনটা ঘাঁটছো, ল্যাদ খাচ্ছ বাড়িতে বসে। করো না এই জিনিসটাতে, তুমি নিজের যে ক্ষতিটা করছো সেটা তুমি আর ভরপাই কোনোদিনও করতে পারবে না। তাই এই যে ল্যাদ খাওয়া বা নিজেকে গুটিয়ে নেওয়া বা স্যাড থাকা, নিজের পুরো মোরালটাকে ডাউন করে নেওয়া, এটাকে বন্ধ করে দিয়ে নিজেকে আবার ঘুরিয়ে দাঁড় করাও, ঠিক তেমন করে যেমনটা সম্পর্কের আগে ছিলে বা তার থেকে অনেকটা বেটার করে তুলতে হবে, ঠিক আছে? যাতে সৌন্দর্যটা অনেকটা বেড়ে ওঠে। নিজেকে এমনভাবে ঘুরিয়ে দাঁড় করাও যাতে তোমাকে আগের থেকেও অনেক বেটার মনে হয়, যে তুমি আগে যেমন ছিল তার থেকে অনেক বেশি সৌন্দর্য থেকে শুরু করে নিজের ক্ষমতা, কর্মদক্ষতা, সব কিছু সব কিছুকে বাড়িয়ে তোলো, যাতে সেই মানুষটার মনে হয় যে হ্যাঁ, যেই মানুষটাকে আমি ছেড়ে এসছি সে কাচের টুকরো ছিল না, কাচের মতন দেখতে থাকলেও সে ছিল একটা প্রকৃত হীরা। যাতে তার সেটা মনে হয় যে আমি কাকে ছেড়ে এসছি, কাকে ছেড়ে এসছি যে আজকে এমনভাবে জ্বলজ্বল করছে। বুঝতে পারলে? তো তোমাকে তেমন হতে হবে। তুমি গুটিয়ে গেলে, ব্রেকআপ হয়ে গেছে, আমার জীবন শেষ হয়ে গেছে, হাত পা কেটে একাকার করে নিলে, নিজের দাড়ি বাড়িয়ে নিলে, একদম ড্রেস আপ ভুলে গেলে, স্নান খাওয়া ভুলে গেলে, সব কিছু করো না। নিজেকে যদি না বাঁচাতে পারো, নিজেকে যদি না ঠিক করে তুলতে পারো, সেই মানুষটা আবার ফিরে আসবে কি করে?
সেই মানুষটাকে দেখাবে কি করে যে তুমি যার জন্য ছেড়ে গেছো তার থেকে আমি অনেক বেটার, অনেক ভালো, তুমি সেটা দেখাবে কি করে? তাই ব্রেকআপকে ব্রেকআপের জায়গায় থাকতে দাও, তুমি নিজে ঘুরে দাঁড়াও, তাহলেই একটা সময় পর সে আবার তোমার কাছে ফিরে আসতে পারে। তারপর তুমি অ্যাকসেপ্ট করলে কি না করলে তখন তোমার মেন্টালিটি সেরকম থাকলো কি না আলাদা ব্যাপার, কিন্তু নিজেকে আগে দাঁড় করাতে হবে। নিজে যদি ঠিকঠাকভাবে না দাঁড়াতে পারো কিসের কি, বুঝতে পারলে? তিনটে কাজ করো। ব্রেকআপ হয়েছে, ব্রেকআপটা বড় কথা না, নিজেকে দাঁড় করানোটা বড় কথা। সবসময় মনে রাখবে, কারো জন্য পৃথিবী আটকে থাকে না, পৃথিবী তার মতন করে চলতেই থাকে। তাই কেউ চলে গেছে যাক, আমি আমার জায়গায় স্টিল থেকে নিজে ঘুরে দাঁড়াবো, এটাই হবে আমার লক্ষ্য। বুঝতে পারলে? আজ এ পর্যন্তই। ভিডিও ভালো যদি লেগে থাকে, আমার কথা ভালো লেগে থাকে, ভিডিও লাইক করে দাও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যদি তুমি নতুন হয়ে থাকো। আর পারলে বন্ধুদের সাথেও শেয়ার করে দিও, হয়তো তোমার বন্ধুর ব্রেকআপ হয়ে গেছে কিন্তু সে কারোর সাথে সেটা শেয়ার করতে পারছে না। আজ এ পর্যন্তই, টাটা।